হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. So আজকে চলে যাচ্ছি গোবাদিয়া তিনখালের মাথা, যে সুপরিচিত একটি নান্দনিক জায়গা, সেটা হচ্ছে চট্টগ্রামে আনোয়ারায়। সো কিভাবে যাব সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর চট্টগ্রাম যে কোনো স্থান থেকে আপনারা এখানে আসতে চাইলে প্রথমে চলে আসবেন কর্ণফুলী ব্রিজ থেকে সোজা সিএনজি বা যে কোনো গাড়ি করে চলে আসবেন সাতরে সমুনি। ওইখান থেকে যে কারোর কাছ থেকে জিজ্ঞেস করে চলে আসবেন যে কর্ণফুলী যে টানেল, টানেলের যেই নবনির্মিত যে কটেজ যেগুলো হয়েছে পার্কি বিচের আগে, ওইখানে নেমে আপনারা এখানে দেখতে পারবেন বাউন্ডারির পাশে একটা যাতায়াতের রাস্তা, ওইখান দিয়ে আপনারা সোজা হেঁটে চলে যাবেন। আমাদের গন্তব্য আজকে পার্কি বা গোবাদিয়া তিনখালের মাথা, যেটা পার্কি বিচে আসলেও আপনারা এদিকে আসতে পারবেন। সো এখান দিয়ে আসার পর আপনারা এরকম হাতের ডান পাশ দিয়ে আসলে সোজা হেঁটে যাবেন। আর এর পাশ দিয়ে আসলে সুন্দর কতগুলা গ্রামীণ দৃশ্য আপনারা দেখতে পারবেন, যা চোখে পড়ার মতো। সো আমি পাশ দিয়ে আসতে হেঁটে চলে যাচ্ছি। সো এখানে গেলে আপনাদের এই সেই সৌন্দর্য জায়গাটা আপনারা উপভোগ করতে পারবেন পারবেন দেখতে পাচ্ছেন সামনে কতগুলা গরু। সো এখানে আসলে রিসেন্টলি যারা আশেপাশে স্থানীয়রা আছে তারা কিন্তু গরুগুলো আসলে স্বাভাবিকভাবে ছেড়ে দেয়। এখানে তিনকালায় মাথা যাওয়ার আগে আপনারা এরকম একটা সৌন্দর্য দেখতে পারবেন। আর চারপাশের সৌন্দর্যটা দেখেন, জাস্ট ওয়াও। চাইলে আপনারা এখানে বসেও সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা সবুজ মাঠ, ওইখানে বসে আপনারা চাইলে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। সো আমি একটু সামনে এদিকে গিয়ে আপনাদের জায়গাটা দেখানোর চেষ্টা করব। এদিকে নামার সময় আসলে একটু সাবধানে নামতে হবে, এই জায়গাটা আসলে একটু পিচ্ছিল, আর বৃষ্টি হওয়াতে জায়গাটা আরও বেশি রিক্সি হয়ে গেছে। সো আমি আসলে সামনে গিয়ে আপনাদের জায়গাটা দেখানোর চেষ্টা করব। স্যার দেখতে পাচ্ছেন জায়গাটা আসলেই অসম্ভব সুন্দর, জাস্ট বলার মতো না। এই জায়গাটা আসলে মানুষ এরকম জায়গায় আসলে ঘুরতে যায়, প্রকৃতির যে সৌন্দর্য এবং প্রকৃতির মিশ্রিত আসলে একটি জায়গা, যেখানে আসলে আপনাদের মন আসলে অনেক কষ্ট যা থাকুক না কেন সব কিছু এইরকম জায়গায় এসে আপনারা নিস্তব্ধ সময় কাটালে আসলে এই জায়গাতে আসলে সব কিছু একদম নিমিষে আপনারা মনটা ফ্রেশ হয়ে যাবে। সো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। সো যারা এখনও এই জায়গাটা দেখেন নাই, সো অবশ্যই আমি রিকোয়েস্ট করব আসলে চট্টগ্রামের ভিতর আনোয়ারার ভিতরেই আসলে একটু বেস্ট জায়গা। সো সচরাচর জায়গাটা আসলে খুবই মানুষের পরিচিতর বাইরে। সো আপনারা যারা এখন পর্যন্ত আসেন নাই এই জায়গাটা এক্সপ্লোর করবেন। সো আমি আরও একটু সামনে গিয়ে আপনাদের সাথে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মাঠ। সো এখানে এসে আপনারা চাইলে এরকম একটা জায়গায় সুন্দর একটা বিকাল আপনারা চাইলে ফ্যামিলি সবাইকে নিয়ে আসলে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন জায়গাটা যা অসম্ভব অসম্ভব সুন্দর। আর আপনারা সামনে দেখতে পারবেন আর একটা খাল, এই খাল দিয়ে আসলে বঙ্গোপসাগরের সাথে আর লোকালয়ের সাথে যে পানি ওগুলো আসলে এর মাধ্যমে আসলে সাগরে পতিত হয়। সো জায়গাটা দেখেন জাস্ট ওয়াও, অসম্ভব একটা ভিউ। সো আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, এটা সামনে একটা আসলে বাগান পাবেন, এর মাঝখানে দেখতে পাচ্ছেন মহিষের পালের ঝাঁক। সো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে। সো এরকম আসলে বনের যে সৌন্দর্যটা, আসলে সুন্দরবনে আসলে এরকম দৃশ্যগুলো দেখা যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছেন চারপাশের সৌন্দর্যটা জাস্ট ওয়াও।
অসম্ভব সুন্দর আসলে প্রকৃতির সৌন্দর্যটা। যারা আসলে প্রকৃতিকে ভালোবাসেন তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে প্রকৃতির সৌন্দর্যটা এরকম জায়গায় আসলে আপনারা উপভোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম তিনখালের মাথা। এখন আমরা সামনে দেখতে পাচ্ছি ওই যে সামনে যে পয়েন্টটা, এটাই হচ্ছে মেন তিনখালের মাথা। আর এখানে এসে আসলে আপনারা সৌন্দর্যটা দেখবেন, জাস্ট দেখার মতো। চারপাশে সবুজ গাছপালা, এরপরে সুন্দর একটা মাঠ যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন এবং সময় কাটানোর জন্য আসলে বেস্ট জায়গা। সো সৌন্দর্যটা আসলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আসলে যারা সৌন্দর্যটা উপভোগ করতে জানেন তাদের জন্য আসলে সব জায়গায় মোটামুটি প্রকৃতির যেখানে আছে এখানে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। জাস্ট জায়গাটা দেখেন। সো ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম আসলে মেন যে পয়েন্ট, এটা হচ্ছে সে মেন তিনখালের মাথা। সো তিনখালটা বলতে গেলে নামকরণ করা হয়েছে বিশেষ করে এই একটা খাল এদিক দিয়ে গেছে, সো আরেকটা যা সাগরের দিকে, আরেকটা গাছ আছে গোবা দিয়ে বা গোয়ালপাড়া যে যা বলেন সব কিছু মিলে এই তিনটা জিনিস একসাথে হয়ে সব কিছু আসলে গ্রামের যে পানিগুলো সব কিছু আসলে এই নদীতে এদিক দিয়ে যাতায়াত করে। সো এই জন্য আসলে এই জায়গাটাকে তিনখালের মাথা হিসেবে খুবই পরিচিত পেয়েছে। আর এখানে জায়গাটাও আসলে অসম্ভব সুন্দর। সো আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব জায়গাটা দেখেন। এই সেই তিনখালের মাথা, আসলে খুবই জনপ্রিয় একটি জায়গা। সো দেখতে পাচ্ছেন এক পাশ এদিকে, আর এক পাশ সাগরের দিকে, আর এক পাশ পার্কের দিকে। সো সব কিছু মিলে জায়গাটা অসম্ভব সুন্দর। আসলে এরকম সুন্দর যে বসার জায়গাগুলা, সো আপনারা এখানে বসে আড্ডা দিতে পারবেন এবং প্রকৃতির যে সৌন্দর্য সেটা এখানে বসে আসলে ফিল করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাগরের পাশ দিয়ে আসলে এরকম একটা সুন্দর জায়গা, পাশে এরকম একটা সুন্দর রিসোর্ট অ্যান্ড সব কিছু মিলে জায়গাটা আসলে খুবই সুন্দর। সামনে বসার জন্য আরও কিছু স্পট আছে, সো আমি এদিকেও যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন জায়গাটা অসম্ভব সুন্দর। আর বসার মাঠগুলা দেখেন, জাস্ট দেখতে পাচ্ছেন এরকম জায়গায় আপনারা এসে বসে আসলে বিকালবেলা আসলে সময়টা খুব সুন্দরভাবে আড্ডা দিয়ে কাটাতে পারবেন। খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন চারপাশের যে ন্যাচারাল ভিউ। সো একদম মাঠটা দেখেন একদম সবুজ, খুব সুন্দর একটা জায়গা। সো এখনও পর্যন্ত যারা চিনেন না, সো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আসলে লোকেশনটা আপনারা জেনে যাবেন। সো দেখতে পাচ্ছেন চারপাশে কি সুন্দর আসলে একটি জায়গা। সো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এরকম সুন্দর ফিলটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই এরকম সুন্দর জায়গায় চলে আসবেন।